আমি এমনও বাগান দেখেছি 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা তারা বিঘা প্রতি ফল বিক্রি করেছে। আমি নিজেও প্রায় 4 লক্ষের কাছাকাছি আমি ফল বিক্রি করতে সক্ষম থাকি।
পরিশেষে ভাই, এটা কি কোনো জাদু আছে আপনার কাছে? দেখেন মার্শাল্লাহ কোথায় আছি দেখছেন? এটা কি মালটা? হ্যাঁ, মালটা বাগানে আছি, কিন্তু বাগানে তো কাউকে পাচ্ছি না। বিশাল বাগান, কিন্তু বাগানে তো মালিক পাচ্ছি না। এই যে একটা ঘর আছে, মালটার ফল, এটা কি মালটার ফল? চিন্তা করছেন কি ধরা ধরছে, কিন্তু বাগানের মধ্যে আসলাম, বাগানের মালিক কই আল্লাহ জানে। বাকি বাগানে কেউ আছে নাকি? ভাই বাগানে কেউ আছেন? দেখছে এত বড় বাগান, কেউ নাই। হ্যাঁ, কিন্তু ফল কি খাওয়া যাবে? অন্যের ফল কি খাওয়া সম্ভব বলেন? হ্যাঁ, মার্শাল্লাহ ফল। হ্যাঁ, দাঁড়া দিন লোক খুঁজে পায় নাকি? খুঁজে খুঁজে একজনের পাচ্ছি। হ্যাঁ, আপনি একটা কাজ করেন তো, এতক্ষণ যে ঘুরতেছি আমি তো কাউকে পাইলাম, কইছিলেন
হ্যাঁ, এই বাগানে কাজ করি। ওই যে ওই সাইডে দেখছিলাম, এক সাইডে।
তাই। এগুলো কি কি মালটা?
হ্যাঁ, এটা হচ্ছে এই আপনার এই মালটা, এগুলো মালটা লেবু বলে সেইগুলাই মালটা।
মালটা দিয়ে খাওয়ান তো, দিয়ে এটা কেটে। আর এটা মিষ্টি লাগবে তোরা কি?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি
মিষ্টি না টক? দে দর্শক দেখি, হ্যাঁ কাটেন।
কাটতো।
হ্যাঁ
হুম
দেখি মিষ্টি আছে না টক আছে, কিন্তু ভিতরে কিন্তু কালার হলুদ হলুদ কালার, তাই না?
হুম, ভিতরে হলুদ হলুদ, মুখটু কাটিয়ে।
দেন ওরা দেখি আসলে কি অবস্থা। ও মুখ দিয়ে কেটে দেন। হ্যাঁ, এটা কি সম্ভব? হ্যাঁ,
হুম, ভালো মিষ্টি তো,
দর্শকেরা চিন্তা করতে পারবেন না যে এই মালটা এত মিষ্টি হয়। হ্যাঁ,
প্রচুর মিষ্টি এই মালটা আর কি।
সেই মিষ্টি, মানে এটা আমি কখনো চিন্তাই করি না যে মালটা এত মিষ্টি হতে পারে। বাইরের ঠিকানা কি ভাই?
এটার ঠিকানা আছে মুজগুনি গ্রাম, মনিরামপুর থানা, 12 নম্বর শ্যামকুড় ইউনিয়ন।
দর্শক দেখতে থাকেন, আমরা মালিককে খুঁজে বের করব কিভাবে সেই মালটা চাষ করতেছে, কি জাত, আপনারা যদি নিতে চান কিভাবে নেবেন, কিভাবে চাষ করবেন। একজন অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে এই ফলটা। অনেকে কিন্তু এই মালটা নিয়ে অনেক কথা আছে, অনেক কথা বলেন, কিন্তু আমি বাস্তব প্রমাণ যে
এটা।
এই মালটা আপনি যে কোনো একটা মালটা খান, যদি আপনি, আমরা এখন জানি না যে থাকেন আপনি, থাকেন থাকেন জানেন না, আলাদা না, যে এই মালটা যে এত টেস্টি, এত মিষ্টি, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সাথে থাকেন, আমরা এ টু জেড জানানোর চেষ্টা করবো যে মালিককে ডেকে নিয়ে এসে কথা বলবো যে আসলে কীভাবে আপনারা এই চারা পেতে পারেন, কীভাবে চাষ করবেন, কি জাত, কি মাটি লাগবে, এ টু জেড আমার সাথে থাকেন। ভাই চলেন, আপনি মালিক একটু ডাক দেন, চলেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি এই ধার দিয়ে যাচ্ছিলাম বুঝছেন, কিন্তু মার্শাল আপনার বাগান দিয়ে আমার সহ্য হয় নাই।
জি জি,
আমি কিন্তু আপনার সাথে প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম, আপনি কোথায় কোথায় গেছিলেন মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই আমি তো বহুত কিছু দেখছি জীবনে, কোন মালটা, কিন্তু মালটা তো এরকম কালার দেখিনি। ঘটনা কি বলতো দেখি, এত সুন্দর কালার কেন মালটা, এটাকে বলে মালটা তো আমরা দেখছি।
না কালার আজকে হচ্ছে 23শে নভেম্বর।
হ্যাঁ আচ্ছা
23শে নভেম্বর বাংলাদেশে কোনো মালটার ক্ষেত্রে কালার হয় এটা খুব কমই আপনি দেখাতে পারবেন।
রাইট।
এটার কারণটা হচ্ছে মূলত সঠিক জাতের মালটা এবং সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যা এবং সঠিক জাতটা হলে আপনার এখান থেকে কালার হওয়া সম্ভব। এটা আশ্চর্যের কিছু না।
আমার কাছে তো আশ্চর্য লাগতেছে ভাই, এটা সম্ভবই না, কারণ আমি তো মালটা আমরা তো বাজারে খাই, কিন্তু বাংলাদেশি মালটা এত সুন্দর তো বিশ্বাসই করা যাচ্ছে না। তারপর তো আমি খাসি, কিন্তু আমি খাসি, আমি কিন্তু আমি এর কাছে খাসি।
দেখেন ভাই, আমি একটু বলি, আপনি একটু বলি যে আপনার বাংলাদেশের মালটা এরকম কালার হয় না, এই যে কথাটা বলে, এটা আপনি দেখেন প্র্যাকটিক্যালি আসুক, তারা দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে লুকোচুরির কিছু নাই, এখানে আপনার সরতার কিছু নাই।
আচ্ছা,
এটা সঠিক জাতের বারিওয়ান মালটা, অন্য কিছু না। আজকে 23শে নভেম্বর আমরা ভিডিওটা নিচ্ছি। এই 23শে নভেম্বর ওপেন চ্যালেঞ্জ থাকলো, বাংলাদেশে আরেকটি মালটা বাগানের কালারফুল মালটা আপনি দেখাতে পারবেন না।
এটা কি বারিওয়ান?
এটা অবশ্য বারিওয়ান।
কিন্তু বারিওয়ান তার একটা আছে ওটা তো।
বারিওয়ান যারা বলছে যে পয়সা হলেই বারিওয়ান, তাদের এই কথাগুলো সত্য না। সে নিজেও জানে না যে কোনটা বারিওয়ান আর কোনটা বারিওয়ান না। কারণ আমি আগেও দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। এই টাইপের পয়সা চিহ্নিত স্টাইপ থাকতে হবে, একটু লম্বা লম্বা দাগ দেখেন, হালকা হালকা চিহ্নিত দাগ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হালকা এই লম্বা চিহ্নিত দাগ হলে কেবলই সেটা বারিওয়ান হবে। কিছুটা ডিম্বাকৃতির আপনি দেখেন, গোল না, একটু ডিম্বাকৃতির।
না না ডিম্বাকৃতি।
এটাই সঠিক জাতের বারিওয়ান, যেটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে গভর্নমেন্টরা বের করেছে। এটা যাদের কাছে আছে তাদের মালটা সহজেই হলুদ হওয়া সম্ভব। ইতিমধ্যে বাংলাদেশে অনেকেই সফল হয়েছে, তাদেরও মালটা হলুদ হচ্ছে। আর আমাদেরটা তো আরও 5-7 বছর আগের থেকে হলুদ হচ্ছে আলহামদুলিল্লাহ।
দর্শক থাকেন, আমরা কিন্তু A to Z জানবো, কেউ স্কিপ করেন না ভিডিও, A to Z। আজকে সারাদিন আমি আছি এর এই প্রজেক্ট, আমি কোথাও যাচ্ছি না, সাথে থাকেন। ছোট পাশে যাই। আমি কিন্তু যেটা বলছি ফল কিন্তু আরও ছিল, তো আসলে এই গাছটার ফল হইতে কতদিন লাগে?
জি জি
মানে এখানে তো আপনারা কলম দেন, আচ্ছা কলম থেকে ফল হইতে কতদিন লাগে, কদিন ফল আসে?
জি জি, না ফল আসতে তো অনেকদিন সময় লাগে না, মাত্র 2 মাসে ফল আসা সম্ভব কলমকৃত গাছের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন ও তার মানে আমি যদি আজকে আপনার কাছ থেকে কলম নেই, 2 মাস পরেই?
না, এই ফেব্রুয়ারিতে আপনি ফল নিতে পারবেন, কিন্তু সেই ফলটা কি আপনি বেশি নিতে পারবেন?
হ্যাঁ,
নিশ্চয় নিশ্চয় দুটো বা পাঁচটার বেশি নয়।
কমার্শিয়াল হিসেবে না। আচ্ছা,
আপনি যদি কমার্শিয়ালি এগোতে চান 2 বছর প্লাস গাছের বয়স লাগবে। একটু বড় সাইজের চারা যদি লাগান তাহলে 2 বছর পরে থেকে একটা গাছের থেকে 30-40 কেজি ফল নামানো আশ্চর্যের কিছু না।
এটা বয়স কত গাছটার?
এই গাছটার বয়স 3 বছর।
3 বছর।
3 বছর, টোটালি বাগানটার বয়স 3 বছর।
তার মানে কমার্শিয়াল যদি আমি যাই তাহলে আমাকে একটা ফলের থেকে যদি টাকা নিয়ে আসতে চাই তাহলে কয় বছর লাগবে?
না, 2 বছর প্লাস, 2 বছর এসে ফল হয়, আর ফল হারভেস্ট করতে আরও মোটামুটি 8-9 মাস লেগে যায়।
আচ্ছা, তারপর 3 বছর।
তা ধরা যায় 3 বছর প্রায়।
কারণ আমার প্রশ্নটা হলো ভাই যে আমি এখানে ইনভেস্ট করলাম, ইনভেস্ট করার পরে 3 বছর পরে আমি রেজাল্ট পাবো,
তা তাই 3 বছরই বলা যায়, অবশ্য 3 বছর
তাই না? কারণ এখানে কিন্তু 3 বছর সে রেজাল্ট পাবে না যদি সে বিজনেসে যায়।
না, 3 বছরের যা রাইট।
আর বাসায় খাবার খাতে সেটা আলাদা হিসাব, সেটা তো কোনো বিজনেস পারপাস।
জি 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 জি।
এখন এই একটা গাছ আপনি কিন্তু বাস্তব ফল পাচ্ছেন কয় কেজি সেটা বলেন?
না, এটা তো মাত্র 3 বছরের গাছ।
হ্যাঁ,
বাড়িতে আমার যা অন্য বাগানটা আছে, এমন গাছ আছে 5-6 মণ মালটা আছে এক গাছে।
এক গাছে,
আর এখানে আমি এভারেজ ধরেছি যে 1.5 মণ মতো ফল এভারেজ।
একটা গাছে। আচ্ছা,
কারণ সব গাছে কিন্তু 1.5 মণ হয়নি, এমন গাছ আছে 2 মণ 3 মণও হয়েছে, আমার মাত্র আধা মণের ফলও আছে।
তো আমরা যদি 2 মনও ধরি ঘরে, 2 মন ঘরে ধরা যায়, 2 মনের ফলের দাম কত?
জি জি জি। না, আমি আজকের বাজারটা, আজকে 23শে নভেম্বর 120 টাকা করে আমি বিক্রি করেছি, 120 টাকা করে কেজি।
মাত্র। আমরা অনেক দামে খাই খাই আমরা।
না, আমরা তো বাংলাদেশের ফল তো, এটা বাইরে হলে আপনি 300 টাকা দিয়ে হাইসি কিলে কিনবেন।
হ্যাঁ,
তা আমার
কিন্তু আমার কাছে তো মনে হয় বাড়ির চাইতে ভালো তো এটা।
ওই যে বাংলাদেশের, এই জন্য দাম নাই। এটা যদি আপনি ইন্ডিয়ার থেকে আনতেন, সাউথ আফ্রিকা থেকে আনতেন, অস্ট্রেলিয়ার থেকে আনতেন, তো ওটা খুব ভালো। এটা আমাদেরটা আর ভালো হিসেবে মানতে চায় না।
তার মানে হ্যাঁ,
আমাদের সুগারের পরিমাণ হচ্ছে প্রায় 14%, চ্যালেঞ্জ 100-এ।
আচ্ছা,
বাইরের যে কোনো মালটা 9-এর উপরে যদি উঠাতে পারেন, চ্যালেঞ্জ থাকলো তার সাথে, চ্যালেঞ্জ থাকলো যদি 9-এর উপরে উঠাতে পারেন তাহলে হ্যাঁ আমরা মেনে নেবো যে আমাদের মালটা ভালো না। অথচ 14% সে খাচ্ছে 120 টাকা দিয়ে, আর 9% সে খাচ্ছে হচ্ছে 380 টাকা করে। এখানে ধরেন মাইন্ড সেট আপটাও সেইভাবে দরকার, আমাদের মেন্টালি চেঞ্জটা দরকার।
যে এটা বাঙালি, হ্যাঁ
দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আমাদের মতো মানুষ যদি এখান থেকে ফল বিক্রি করে দাঁড়াতে পারতাম, তা আমার মতো আব্দুল করিম কোটি কোটি তৈরি হতো। একদিন আমাদের চাহিদা মেটাতাম, আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম। কিন্তু কই গবেষণার সুযোগটা কই? যেহেতু আপনি ফল কিনছেন না, আমার পকেটে টাকা নাই, তাই আমি গবেষণা করতে পারছি না।
রাইট। তার মানে একটা গাছ থেকে মনে হয় কত টাকা ফল আসতেছে বছরে?
না, আমার এই বাগানটার থেকে আমার এভারেজ ধরেন গিয়ে ওরকম 7 থেকে 8 হাজার টাকার ফল আসবে প্রত্যেকটা।
মার্শাল। এখন
আর বাড়িতে যে গাছটা আছে, আমার বাড়ির বড় বাগান, এটা আগের ভিডিওগুলোতে আছে, সেখানে একটা গাছে 10 থেকে 15 হাজার টাকার মালটা সহজে আছে। ওটাও যদি আপনি সুযোগ পান দেখেন, ওটার বয়স 11 বছর, আর এটার বয়স 3 বছর প্লাস।
ওর বয়স কত? ও ঠিক আছে, বয়স। আর এই ফল গাছটা কয় বছর থাকবে? যদি আপনার বাসায় কিন্তু একটা 11 বছর আছে। বিজনেস, আমি কিন্তু বিজনেস পলিসি বলতেছি।
দেখেন, আপনি যদি সঠিক পরিচর্যা করেন এবং সঠিক জাতের চারা লাগান, তাহলে এখান থেকে 15-18 বছর ফল নেওয়া কোনো অসম্ভব কিছু নয়। কিন্তু আপনি যত্ন করেন না, জৈব সার দেন না, সঠিক সময় আপনি কীটনাশক দেন না, তাহলে আপনার গাছ তো 2 বছর কেন, আরও তো আগে মরে যাবে। কারণ আপনি খাদ্য দেন না, শুধু নিতে চান। আচ্ছা বলেন তো, পৃথিবীতে কেউ খাদ্য না দিলে সে কি আপনার সাথে থাকবে? তা কেন গাছটা আপনার সাথে থাকবে
সাথে থাকেন, আমরা জানাবো কীভাবে চাষ করবেন, কতটুকু জায়গা লাগবে, একটু জেড। আসলে এই যে আপনার যে গাছ লাগাইছেন, দূরত্ব কতটুকু?
না? আমি যে গাছটা লাগাইছি এটা 9 ফিট বাই 9 ফিট স্কোয়ার, অর্থাৎ 6 হাত বাই 6 হাত।
আচ্ছা 6 হাত। আচ্ছা, আমাদের আমরা কিন্তু আসলে বিঘা হিসাব করি 33 শতক, আপনার কি হিসাব করেন?
না, আমাদের 42 শতকে,
আচ্ছা দেখ, তাহলে আচ্ছা 42 শতকই বলেন, যেহেতু আপনাদের এলাকা, 42 শতকে কটা চারা লাগবে?
42 শতকে আমাদের 200 প্লাস গাছ লাগে।
200 প্লাস গাছ লাগে।
জি
এটা কি বাজেট বলা যায় যে আসলে কত করে বিক্রি করতেছেন এই মুহূর্তে?
না, বাজার তো বললাম 120 টাকা করে আজকের বাজার।
না, চারার বাজার বলতেছি, কলমে।
না, চারার বাজার অবশ্য ছোট আর বড় একটা ভিন্নতা আছে, মোটামুটি 100 টাকা থেকে শুরু করে উপরে 250 টাকা পর্যন্ত আমাদের কাছে চারা।
আচ্ছা সেল আছে। তার মানে আমি যদি 42 শতকের 1 বিঘা চাষ করতে চাই, আমাকে চারা লাগতেছে 200।
জি,
তাহলে 200-তে যদি গড়ে হয় তাহলে কত টাকা লাগতেছে?
তাহলে বড়টা হলে আপনার সর্বোচ্চ লাগতেছে আপনার 30,000 টাকা, আর ছোটোটা হলে আপনার যেটা 3 ফুটের সাইজ সেটা হলে লাগবে 20,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা এখন আচ্ছা 30 আর 20, আমি 30-ই ধরলাম।
জি
আর আমার এই যে মাটি প্রক্রিয়াটা, আসলে মাটির প্রক্রিয়াটা চারা আপনার কাছে কলম নেওয়ার আগে আমার প্রস্তুতি কি, মাটির প্রস্তুতিটা কি সেটা একটু বলুন।
না, অনেকেই অনেক কথা বলে, আমি বলি না, কিছুই দরকার নাই, আপনি শুধু লাগান, জৈব সার দেন, যত্ন নেওয়া শুরু করেন।
হ্যাঁ,
মাটিতে প্রচুর পরিমাণ জৈব সার দিলে কোনো মাটি তৈরি করা লাগবে বলে আমার মনে হয় না।
এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মাটিতে হবে?
স্যার, টেকনাফ থেকে তেঁতুলিয়া এমন কোনো জায়গা নেই যে বারিওয়ান মালটা এখন হচ্ছে না। অবশ্য বারিওয়ানের মধ্যে কিন্তু ভিন্নতা আছে। সবাই বলছে পয়সা চিহ্নিত হলেই সেটা বারিওয়ান, আসলে সেটি না। সঠিক জাতের বারিওয়ান হতে হলে অবশ্য লম্বাকৃতি, স্ট্রাইপকৃত হতে হবে, পর্যাপ্ত মিষ্টি হবে এবং কালারও আসবে, তাহলে কেবল বোঝা যাবে যে না, এটাই বারিওয়ান। আমি বলবো যে শুধু আমার কাছে কেন, বাংলাদেশে অনেক খ্যাতনামা ফার্ম আছে যারা বিশ্বস্ত, তাদের কাছ থেকে আপনারা চারা নেন, লাগলে আমাদের কাছ থেকেও নেব, আমরাও আপনার বিশ্বস্ততার সাথে চারা দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আমরা 3 বছর পর্যন্ত টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছি।
যেমন
না, কীভাবে আপনি চাষ করবেন, কখন সেচ দিবেন, কখন ওষুধ দিবেন, এগুলো আমরা 3 বছর পর্যন্ত দিচ্ছি। আর যখন আপনি শিখে যাবেন তখন আরেকজনকে শেখাবেন।
তা আর জাতের 100% গ্যারান্টি দিচ্ছি, লাইফ গ্যারান্টি চারার আমাদের মধ্যে, অর্থাৎ কোনো চারা যদি সে মারা যায় সেও চারাটা এখান থেকে সে আবার নতুন করে পাবে।
আচ্ছা, 42 শতকে আপনাদের বিঘা, তাহলে 42 শতক কত টাকা কস্ট খরচ আসবে?
চাষ তো ওইভাবে আসলে হয় না, তবে আমি নিজে যদি সে পরিশ্রম করে তো 50,000 টাকাও লাগবে না।
আনুমানিক একটা এস্টিমেট আছে। আচ্ছা,
যদি শ্রমিক দিয়ে সে কষ্ট মানে করায় তাহলে 1 লক্ষ টাকা লেগে যাবে 42 শতকে চারা সহ।
চারা সহ।
তাহলে এখান থেকে আমি যেটা মনে করি, এবছরও আমি নিজে ব্যবসা করেছি, ফলের ব্যবসা, আমি এমনও বাগান দেখেছি 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা তারা বিঘা প্রতি ফল বিক্রি করেছে। আমি নিজেও প্রায় 4 লক্ষের কাছাকাছি আমি ফল বিক্রি করতে সক্ষম। আমরা কিন্তু আরেকটা জাত করেছি যেটা ডেনমার্ক টক মিষ্টি স্বাদ, সেটাও আপনাদেরকে আজকে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাও আমরা দেখব। দর্শক, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু তারপর কথা হলো যে আমরা আসলে চিন্তা করি, অনেকে কিন্তু এই ফল নিয়ে অনেক কিন্তু ক্রাইম আছে, অনেক অভিযোগ আছে যে এটা আসলে বিজনেস করতেছে, এটা হয় না। আমার বাস্তব প্রমাণ আমি তো এখানে দেখতেছি, এখানে হচ্ছে, তাহলে আপনাদের হবে না কেন? আমার কথা কিন্তু এটা যে এইখানে তো হচ্ছে, আমি তো এখানে নকল ভিডিও করতেছি না। এই যে আমার পিছনে গাছ, এটা কি নকল? এটা তো নকল না, আমি খাচ্ছি। তাহলে এখানে যদি হয় তাহলে আপনার ওখানে কেন হবে না? আমার কথা হলো এটা।
দেখেন ভাই, আমি আমাদের YouTube এ আরও অনেক প্রোগ্রাম আছে, অনেকেই আবার আমাদের বলে ভাই আপনি কি কোনো মেডিসিন টিন দিয়ে এটা করলেন?
এই ব্যাপারে আসলে আপনি কখনো বলবেন? হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না সেটা মেডিসিন আছে কিনা এবং আমার জানা নেই। অনেকেই মন্তব্য করে যে মেডিসিন দিয়ে নাকি কালার আনতে হয়। সেই ধরনের কোনো মেডিসিন যদি থাকে তাহলে সেটা দয়া করে আপনারা একটু ছড়িয়ে দিন মানুষের মধ্যে, বাংলাদেশের মানুষ উপকৃত হবে, সমস্যা কোথায়? আসলে সেই ধরনের কোনো কালার করার কোনো মেডিসিন বাংলাদেশে এখনও পর্যন্ত পৃথিবীর কোনো দেশ থেকে আমদানি হয়নি। একেবারে উচ্চ আশাবাদী আমাদের সম্ভব এটা
পরিশেষে যত্ন, যত্ন বলতে কোনো কথা আছে কি?
না। অবশ্য যত্ন, ওই যে বললাম, বেশি বেশি আপনি জৈব সার দেবেন, প্রত্যেক মাসে 2 বার করে আপনি স্প্রে করবেন।
একটু বলেন। কি স্প্রে?
আমরা সম্ভবত কীটনাশক, ছত্রাকনাশক এবং আপনার হচ্ছে যেটাকে মাকড়নাশক বলি আমরা 1.8, এই টাইপের ওষুধগুলো আমরা ব্যবহার করি। আমরা এই তিনটে ওষুধের মধ্যে মোটামুটি সীমাবদ্ধ থাকি,
পরিশেষে ভাই, এটা কি কোনো জাদু আছে আপনার কাছে?
একদম জাদু নাই। সঠিক জাতের বাড়ি আনো হলে তাদেরও কালার হবে যদি চেষ্টা থাকে, ধৈর্য থাকে।
ঠিক আছে, ভালো থাকেন, আপনার নাম্বার দেওয়া আছে, পারলে কথা বলে নেবেন। দর্শক, পরিশেষে সারাংশ কথা হলো, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাস্তব দেখতেছি আমি। এখন আপনার ওখানে কি অবস্থা, আপনার ওখানে হবে কি হবে না, এটা আসলে যত্ন মাটির উপর নির্ভর করে এবং জাতের উপরে। কারণ আপনি যদি সঠিক জাত না পান, আপনি মাটি যদি সঠিক পরিচর্যা না করেন, আপনি যদি জৈব সার ঠিকমতো না দেন, যত্ন না করেন, তাহলে কিন্তু আপনি চিন্তা করবেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।